আজ শেয়ার করব জালি কুমড়া বা চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চাল কুমড়ার ঝোল রান্না করার জন্য এখানে আমি যে কুমড়াটা নিয়েছি, এরকম দেড়টা চাল কুমড়া আমি কেটে একেবারে ধুয়ে ধুয়ে নিয়েছি। তো আমি আমার পছন্দ মতো কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো এখন একটা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেই সাথে আমি এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে এখন পেঁয়াজটা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, এর মাঝে দিয়ে দিলাম এখানে সামান্য হলুদ আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া। সাথে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। এখন একটু লবণ আর মশলাটা কষিয়ে নিব। একটু কষিয়ে নিয়ে এর সাথে একটু পানি অ্যাড করে দিয়ে আমি আরও কিছুক্ষণ সময় কষিয়ে নেব, কারণ মশলাটা যত ভালো করে কষানো যায় রান্নার স্বাদটা কিন্তু ততই বেশি বেড়ে যায়। পানি ব্যবহার না করলে দেখা যাবে যে মশলাটা পুড়ে যাবে, এর জন্য একটু পানি দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে এখন রেখে দিয়ে আমি এটাকে আর একটু কষিয়ে নেব। আর চাল কুমড়া তরকারি রান্না করতে গেলে সেক্ষেত্রে কচি চাল কুমড়াটাই বেছে নেবেন, এতে করে দেখবেন যে তরকারির টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। এখন আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর মশলাটা পুরোপুরি যখন তেলটা উপরে বেশি আসবে তখনই মনে করবেন যে মশলাটা একেবারে পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। সেই পর্যায়ে এখানে আমি মাছটা অ্যাড করে দিচ্ছি। তো আমি এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো বড় মাছ বা ছোটো মাছ দিয়েও রান্না করতে পারেন। তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দিয়ে কিন্তু আমি চিংড়ি মাছটা কষিয়ে নেব। আর চিংড়ি মাছটা কিন্তু এত বেশি কষাতে হবে না, সামান্য কষালে হবে, কারণ চিংড়ি মাছটা কিন্তু যখন কুমড়ার সাথে রান্না করা হবে তখন কিন্তু আরেকটু সিদ্ধ হয়ে যাবে। আর একেবারে যদি মাছটাকে সিদ্ধ করে শক্ত করা যায় সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে মাছটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো কথা বলতে বলতে আমি কুমড়াটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর কুমড়াটা কতটুকু ফালি করে কেটেছি সেটা তো নিশ্চয়ই দেখেই বুঝে গেছেন। তা আমি আমার পছন্দ মতো কেটেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো এই খাবারটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, গরমিতে অনেক বেশি মজা হয়। তো আমি কয়েক মিনিট একটু নেড়েচেড়ে এরপর রেখে দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। তো চাল কুমড়া বলেন, লাউ বলেন বা চিচিঙ্গা, ঝিঙ্গা, এসব সবজি কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময় কিন্তু হয়ে যায়। তো আমার রান্নাটা কিন্তু বেশি সময় লাগবে না, হয়ে যাবে। অল্প তেল মশলা এই সবজিগুলো খেতে বেশি ভালো লাগে আর খাওয়াও কিন্তু হয় অনেক বেশি মজা করে, তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়।
তো একটু কষিয়ে নিয়ে এরপর কিন্তু নেড়ে চেড়ে ঢাকনাটা খুলে দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিলাম এখন ঝোলের জন্য পানি। তো এত বেশি ঝোল দরকার হবে না, মাখা মাখা ঝোল হবে। এখন কাঁচামরিচ আর পানি দিয়ে এখন একটু নেড়ে চেড়ে আবার ওইটা রেখে দিব। তো চাইলে কিন্তু আপনারা এখানে ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু আরও বেশি স্বাদ পাবেন। এখন কিন্তু আমি এটাকে নেড়ে চেড়ে নিয়েছি আর একটু ঢেকে দিয়ে অপেক্ষা করব।
ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন আর একটু পারলে শেয়ার করে দেবেন, এতে করে অন্যরাও দেখার সুযোগ পাবে।
তো চলে আসলাম আরও কিছুক্ষণ পর। তো দেখেন এখন কিন্তু আমার মোটামুটি রান্নাটা হয়ে গেছে। আর আমি কিন্তু এটা হান্ড্রেড পারসেন্ট রান্না করব না, মোটামুটি এইট্টি পারসেন্ট রান্না করে নিলে হয়ে যাবে। বাকি রান্নাটা কিন্তু আপনার যে ঝোলটা গরম থাকবে এবং চুলাটা বন্ধ করার পর যতটুকু গরম থাকবে সেই তাপটা দিয়েই কিন্তু বাকিটা সিদ্ধ হয়ে যাবে। আর একেবারে যদি পোড়াটা সিদ্ধ করে ফেলেন তাহলে দেখা যাবে যে রান্না করার পর তরকারিটা টক হয়ে যাবে। তো আবারও নেড়ে ছেড়ে দিলাম। আর নেড়ে ছেড়ে দিয়ে এখন আবারও ডেকে দিব। আর ডেকে দিয়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব।
মাশাআল্লাহ, দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল।